পাঁচ কোনা জমি মাপার সহজ নিয়ম। সম্মানিত দর্শক, চার কোনা তিন কোনা জমি আমরা মাপতে পারি খুব সহজে, কিন্তু অনেকে পাঁচ কোনা জমিটা কিভাবে মাপতে হয় সেটা বুঝতে পারে না। তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো কোনো জায়গায় গিয়ে যদি দেখেন যে আপনি যে জমিটা মাপবেন সেই জমিটা পাঁচ কোনা, দেখেন এখানে দেখেন হয়তো বুঝতে পারতেছেন কিনা, এক কোণ, দুই কোণ, তিন কোণ, চার কোণ, পাঁচ কোণ, অর্থাৎ এই জমিটাতে পাঁচটি কোণ রয়েছে। এক্ষেত্রে আপনাকে জমিটা মাপার জন্য জমিটাকে কয়েকটি ত্রিভুজে ভাগ করতে হবে। দেখেন আমরা যদি এই কোণা থেকে এইদিকে একটি রেখা টেনে দেই, দেখেন এখানে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এখন এটা বাকি রইল এই জায়গাটা, দেখেন এই জায়গাটা চার কোণা। তো এই মাঝখান দিয়ে যদি আমরা আরেকটি রেখা টেনে দেই সোজা করে, তাহলে তিনটি ত্রিভুজ তৈরি হয়েছে। এ হলো এক নম্বর ত্রিভুজ, এ হলো দুই নম্বর ত্রিভুজ, এ হলো তিন নম্বর ত্রিভুজ। এখন এই তিনটা ত্রিভুজের মাপ আলাদা আলাদা নিয়ে তিনটার ক্ষেত্রফলকে যোগ করতে হবে। যোগ করলেই তাহলে এখানে বের হয়ে যাবে যে এখানে কতটুকু জমি আছে। তো চলেন আমরা এই মাপগুলো শুরু করি। তাহলে আমরা এখানে এক নম্বর দেই, অর্থাৎ এখানে আমরা এক নম্বর ত্রিভুজের বাহুগুলোর মান লিখব। এটা মনে করেন যে হয়েছে 25 ফিট, 25 ফিট, এটা 35 ফিট, এটা মোটামুটি সমান আছে, তাহলে এটাও আমরা মনে করেন যে 35 ফিটই ধরি, 3 5 35 ফিট। তাহলে এক নম্বর ত্রিভুজ আমাদের শেষ। এবার আমরা দুই নম্বর ত্রিভুজটা লিখি। তাহলে এটাকে আমরা 35 ধরেছিলাম, সেই হিসাবে 35ই থাকবে, 3 5 35। তারপরে আপনি যে কোনো বাহু নিতে পারেন, আমরা এই দিক দিয়ে নেই, এই বাহুটা একটু এটার প্রায় সেম, আচ্ছা এটাও আমরা 35ই নেই, 35 ফুট। এটা একটু ছোট, সেই হিসাবে এটাকে আমরা নিতে পারি 30 ফুট। তাহলে দুইটা বাহু শেষ। এবার আমরা নেব তিন নম্বর ত্রিভুজটা। তিন নম্বর ত্রিভুজের এই বাহুটার মাপ আমরা নিয়েছিলাম 30, তাহলে আমরা প্রথমে লিখলাম 3 0 30 ফুট। তারপর ডান দিকের বাহুটা লম্বা আছে, এটাকে আমরা নিব 40 ফুট। এই দিকের বাহুটা একটু ছোট আছে, হ্যাঁ 30 ফুটের থেকে একটু ছোট দেখা যাচ্ছে, তাহলে এটাকে আমরা নেই 25 ফুট। এ দেখেন তিনটা বাহুর মাপ নেওয়া আমাদের শেষ এবং এখানে লেখা শেষ। আপনারাও ঠিক সেরকম আপনাদের খাতায় কোনো এক জায়গায় লিখে নেবেন। তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই ত্রিভুজগুলোকে একদম হেরন্স ফর্মুলা অনুযায়ী আপনাকে কি করতে হবে, প্রথমে যোগ করতে হবে, তারপর ভাগ করতে হবে, তারপর আবার গুণ করতে হবে। তো অনেক ঝামেলার একটি কাজ। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে কি সহজ নিয়ম, সহজ নিয়ম করার জন্য আপনাকে কি করতে হবে সম্মানিত দর্শক, আপনি আমার মোবাইলের দিকে দেখুন। সহজ নিয়মে কাজ করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এই মোবাইলের প্লে স্টোরে, এই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন BDLAND land. BD land দেওয়ার পর দেখেন যে উপরে এসেছে বিডি ল্যান্ড ক্যালকুলেটর, এটাতে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে আমার হ্যাঁ বৃদ্ধ আঙ্গুলের কাছে যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা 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 এই যে এটা, হ্যাঁ আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আমার এই আঙ্গুলের কাছে যেটা, এটাতে আপনি টাচ করবেন। টাচ করার পর ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করাই ছিল আগে থেকে, সেজন্য ওপেন করা দেখাচ্ছে। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে আপনার জমি আকৃতি অনুযায়ী দেখাচ্ছে যে আপনি কী ধরনের জমি মাপবেন। তো আমরা এখানে তিন কোণা আকৃতির জমি মাপবো, হ্যাঁ সেজন্য এই যে হলুদ জায়গাটাতে লেখা আছে ত্রিভুজাকার জমি, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনারা খেয়াল করে দেখেন এখানে হেরন্স ফর্মুলাটি উপরের দিকে দেখাচ্ছে এবং তিনটা বাহু লেখার জায়গা এখানে রেখেছে। তাহলে আমরা 1 নম্বর ত্রিভুজটাকে আগে মাপি। প্রথম বাহু ছিল কত? 25 ফুট, আমরা উপরে লিখবো 2 5 25। 2 নম্বর বাহু ছিল কত? 35। 2 নম্বর বাহুর জায়গাতে লিখবো 3 5 35। এবার 3 নম্বর জায়গাতে কত? 35, 3 5 35। ও দাঁড়ান, 3 নম্বর বাহুটাও 35, তাহলে লিখলাম 3 5 35। এখন দেখেন তিনটা বাহু যখন লেখা শেষ হয়ে গিয়েছে, আমরা শুধু পরিমাপ এই জায়গাটাতে টাচ করব। দেখেন সঙ্গে সঙ্গে এখানে উত্তর দেখাচ্ছে, মোট ক্ষেত্রফল হবে 408.65 বর্গফুট। হ্যাঁ, মোট শতাংশের পরিমাণ 0.94 শতাংশ। এইভাবে সব কিছু এখানে আপনাদেরকে এখানে দেখাচ্ছে। তো এখন যেহেতু আমরা একটি করলাম, এখন এই যে উত্তর যেটা বের হয়েছিল এটা আমরা খাতার এক জায়গায় লিখব। কত হয়েছে আমাদের? 408.65 65 দিয়ে ঠিক এই নিয়মে 2 নম্বর ত্রিভুজটা করতে হবে, 3 নম্বর ত্রিভুজটা করতে হবে। তিনটা ত্রিভুজের যে ক্ষেত্রফল হবে পাশাপাশি লিখতে হবে, লেখার পর যোগ করতে হবে। যোগ করলে যে উত্তর বের হবে সেটাই হচ্ছে পুরো জমিটার ক্ষেত্রফল। এইভাবে যদি আপনি করেন আপনার উত্তর 100% সঠিক হবে ইনশাআল্লাহ। এখন আমি এই তিনটাই করলাম না কেন, ভিডিওটি এমনিই লম্বা হয়ে গেছে, আপনারা বিরক্ত হবেন। তো খুব সহজ, 1 নম্বরটা যেইভাবে করেছি 2 নম্বরটাও সেইভাবে করবেন, 3 নম্বরটাও সেইভাবে করবেন। তিনটার ক্ষেত্রফলকে পাশাপাশি যোগ করবেন, যোগ করলেই পুরো জমিটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। আর এইভাবে যদি করেন 100% সঠিক হবে। আর অন্য আপনি যদি অ্যাভারেজ সূত্র দিয়ে, গড় সূত্র দিয়ে করেন, সেখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে।